উপজেলা নির্বাচন নিয়ে জামাত কঠিন বার্তা দিয়েছে, সরকারকেও কঠিন বার্তা দিয়েছে, তার নেতাকর্মীদেরকেও কঠিন বার্তা দিয়েছে এবং কোন যুক্তিতে জামাত এই নির্বাচন বর্জন করছে সেই যুক্তিও এবার তুলে ধরল, তাদের সাফ অবস্থান জানিয়ে দিয়েছে। দর্শক, জামাত ইসলামী যে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে না এটা তো আপনারা জেনেছেন আমাদের মাধ্যমে, কিন্তু মূলধারার কোনো গণমাধ্যমে জামাতের নেতাকর্মীরা এতদিন সাক্ষাৎকার দেয়নি। অবশেষে জামাত মুখ খুলল, যদিও দলীয় কোনো বিবৃতির মাধ্যমে যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করা ঘোষণা দেয়নি, অতএব আনুষ্ঠানিক বিবৃতির মাধ্যমে নির্বাচন থেকে সরে আসার বিবৃতি দেওয়ার প্রয়োজন নেই। এটা গণমাধ্যমে সাক্ষাৎকারে বলবে এই পর্যন্তই। তা আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক, প্রথম আলোর একটা রিপোর্ট, যেখানে জামাত নেতারা প্রথম আলোর সাথে তাদের অবস্থান ব্যক্ত করেছেন এবং বার্তা দিয়েছেন। উপজেলা ভোট নিয়ে সিদ্ধান্ত পাল্টালো জামাত। এর মানে আগের সিদ্ধান্ত ছিল যে স্থানীয়ভাবে জামাতের নেতাকর্মীরা নির্বাচনে অংশগ্রহণ করলে করুক, কেন্দ্রীয়ভাবে বাধা দিবে না। আর এবার পাল্টানোর সিদ্ধান্ত হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করছে না। তা জামাতের হাজারো ক্ষুব্ধ নেতাকর্মীরা কোন যুক্তিতে নির্বাচন বর্জন করছে, মানে এই বিষয়ে জানতে আগ্রহী। এই বিষয়ে আমি ব্যাখ্যা দিয়েছি, জামাতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে যুক্তি সেটা জেনেই আমি ব্যাখ্যা দিয়েছি। কিন্তু প্রথম আলোতে এখানে কিছু যুক্তি নতুনভাবে তুলে ধরা হয়েছে, এটা গুরুত্বপূর্ণ। এবং এখানে জামাতের হুঁশিয়ারিও আছে যে সাংগঠনিক সিদ্ধান্ত উপেক্ষা করে যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে জামাত তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে। এটা কিন্তু একটা কঠিন বার্তা। এবং সরকার যে নির্বাচনে কারচুপি করবে সে বিষয়েও জাতিকে স্পষ্ট করে দিয়েছে জামাত। প্রথম আলোর রিপোর্টটা আমি একটু বিশ্লেষণ করছি। উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছে জামাত ইসলামী। ঈদুল ফিতরের পরপরই এ বিষয়ে কেন্দ্র থেকে দলের মাঠ পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে। অনানুষ্ঠানিক নির্দেশনা, গণমাধ্যমে প্রকাশ করা হয়নি, কিন্তু আমরা আগেই বলেছি। যদিও জামাত নির্বাচনে যাবেন এ বিষয়ে আমরা কিছুটা আঁচ করতে পেরেছিলাম ১ এপ্রিলের দিকেই, ঈদের যথেষ্ট আগে, রমজানের শেষের দিকে এটা আমরা ধারণা করেছিলাম বা কিছু ক্লু পেয়েছিলাম। জামাতের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দলের নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদে আলোচনার পর উপজেলা নির্বাচনে না যাওয়ার এ সিদ্ধান্ত হয়। অতএব প্রথম আলোতে আনুষ্ঠানিকভাবে বলেছে, মানে এটাই জামাতের আনুষ্ঠানিক ঘোষণা। এবারের উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে শুরুর দিকে কিছুটা নমনীয় ছিল জামাত। জয়ের সম্ভাবনাও আছে এমন উপজেলাগুলোতে নির্বাচন করার ব্যাপারে দলের মাঠ পর্যায়ের বার্তা ছিল। এ বিষয়ে সিদ্ধান্ত নেয় এবং প্রার্থী মনোনয়ন বিষয়ে সংশ্লিষ্ট উপজেলা ও জেলা কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এগুলো সব সঠিক কথা। তারপরে যেটা বলা হচ্ছে, তবে প্রথম পর্বের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখের আগেই সিদ্ধান্ত বদল করে দলটি। তবে এ বিষয়ে জামাত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। অংশগ্রহণ করার পক্ষেও তো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি, অতএব আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার দরকার নেই।
নির্বাচন না করার ব্যাপারে গত শনিবার জেলা উপজেলা দায়িত্বশীল নেতাদের মাধ্যমে মৌখিকভাবে বার্তা পাঠানো হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। তো মৌখিক বার্তা, অনানুষ্ঠানিক বার্তা। সিদ্ধান্ত বদলের বিষয়ে জামাতের নেতারা বলেছেন, তারা হিসাব নিকাশ করে দেখেন নতুন যুক্তিটা কি। আপনারা জানতে চাচ্ছেন যে জামাত নেতারা আসলে কি যুক্তি দিচ্ছে নির্বাচন বর্জনে। অনেকে ক্ষুব্ধ হয়ে আমাদের কাছে মেসেজ দিচ্ছেন, অনেকেই প্রচুর পরিমাণ নেতাকর্মীরা ক্ষুব্ধ। জামাত নেতারা বলছেন তারা হিসাব নিকাশ করে দেখেছেন ভোট হবে একটি নিয়ন্ত্রিত পরিবেশে, এতে অংশ নিয়ে বিরোধী রাজনৈতিক দলের পক্ষে ভালো করার সুযোগ কম। উল্টো বিরোধী দলের অংশগ্রহণ সরকারকে রাজনৈতিক সুবিধা দেবে। এছাড়া ইতিমধ্যে বিভিন্ন স্থানে জামাতের সম্ভাব্য চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীদের ভয়ভীতি দেখানো শুরু হয়েছে, যা পরে আরও বাড়তে পারে। এসব বিবেচনায় উপজেলা নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অতএব দর্শক, জামাতের যুক্তিটা কি নির্বাচনে অংশ না নেওয়ার বিষয়ে আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এবং এই কথা যে সত্য তার একটা প্রমাণ হচ্ছে জামাতের একজন উপজেলা নির্বাচনের প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের বগুড়ার, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কি জন্যে? এটা নির্বাচনে কারচুপি করার এবং ভয়ভীতি দেখানোর অংশ হিসাবে এক নূর মোহাম্মদকে গ্রেপ্তার করে সবাইকে বার্তা দেওয়া হয়েছে। অতএব সে নির্বাচনে যেখানে ন্যূনতম সম্ভাবনা নেই সেখানে কেন যাবে? তবে প্রশ্ন আছে এখানে যে এই যে ভয়ভীতি দেখানো, কারচুপি করার সম্ভাবনা, নিয়ন্ত্রিত নির্বাচন হবে, এটা তো জামাত আগেও জানতো, এটা তো আর নতুনভাবে এখন জানতে পেরেছে তা নয়, এটা তো পুরনো কথা। এমন নয় 7 জানুয়ারির পরে জামাত এমন কি দেখেছিল যে না, মনে হয় ভয়ভীতি দেখাবেন অথবা সুষ্ঠু হবে, অতএব নির্বাচনে অংশগ্রহণ করুক তারা, এরকম তো কোনো বিষয় ছিল না। এর মানে এটা নতুন যুক্তি দিলেও শুধু এটাই একমাত্র কারণ নয়, এখন যেটা বলছে এটা আগেও জানা ছিল তাদের। এর মানে বিএনপির সাথে সম্পর্ক, আন্তর্জাতিক কিছু বিষয় আছে, সামগ্রিক লাভ ক্ষতি হিসাব, এগুলোর বিষয় আছে, যেটা আমি আলাদা আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। আসলে জামাত এখানে স্যাক্রিফাইস করেছে, এটা বলতে হবে। কঠিন বার্তা দেখেন জামাতের। জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেন, গত সোমবার প্রথম আলোকে বলেন, জামাত উপজেলা নির্বাচন করছে না, সব কিছু পর্যালোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের প্রত্যাহার করতে বলা হয়েছে। এরপরও কেউ প্রার্থী হলে তার বিষয়ে সংগঠন প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এটাই হচ্ছে কঠিন বার্তা। এর মানে দুই একজন ভাইস চেয়ারম্যান পদে বা এরকম শেষ পর্যন্ত থেকে যেতে পারে, আমরাও এরকম আশ করেছি। তারপরেও এটা জামাত যেহেতু সুশৃঙ্খল দল, এর কোনো প্রভাব পড়বে না। তারপরে একজন দুইজনও যদি সাংগঠনিক সিদ্ধান্ত উপেক্ষা করে তাহলে জামাত তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। মাঠ পর্যায়ে খোঁজ নিয়ে জানা গেছে, যশোর, সাতক্ষীরা, দিনাজপুর, গাইবান্ধা, চুয়াডাঙ্গা সহ বেশ কিছু উপজেলায় জামাতের বিভিন্ন পর্যায়ের নেতারা সম্ভাব্য প্রার্থী হিসেবে নির্বাচনী তৎপরতা শুরু করেছিলেন। চুয়াডাঙ্গা দামুড়হুদা উপজেলা পরিষদের 3টি পদে প্রার্থী চূড়ান্ত করেছিল জেলা জামাত। এর মধ্যে চুয়াডাঙ্গা জেলা জামাতের নায়েব আমির আজিজুর রহমানকে চেয়ারম্যান পদে, দামুড়হুদা থানা আমির নায়েব আলীকে ভাইস চেয়ারম্যান পদে এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে জেলা জামাতের শুরা সদস্য রেহানা খাতুনকে মনোনয়ন দেওয়া হয়। দিনাজপুরের বিরামপুর উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী মনোনীত করা হয় জেলা জামাতের নায়েব আমির মুহাদ্দিস এনামুল হককে। অবশ্য দলের কেন্দ্রীয় নির্দেশনার পর তারা কেউ মনোনয়নপত্র সংগ্রহ করেনি। এর মানে জামাত সুশৃঙ্খল এবং দলের সিদ্ধান্ত মানতে তারা প্রস্তুত, দু একজন ব্যতিক্রম হওয়াটা অস্বাভাবিক নয়। এবং আরও কিছু তথ্য এ বিষয়ে চুয়াডাঙ্গা জেলা জামাতের আমির রুহুল আমিন বলেন প্রথম আলোকে, আমরা ভোটে যাচ্ছি না, চলমান রাজনীতি, বর্তমান পরিস্থিতি, অন্যান্য দলের নির্বাচন বর্জন। এর মানে বিএনপির সাথে সম্পর্কের বিষয়টা আজ আছে, চুয়াডাঙ্গা জেলা আমিরের বক্তব্যে সেটা উঠে এসেছে, মানে অন্যান্য দলের নির্বাচন বর্জন, চরমোনাই ওখানে নির্বাচন বর্জন করছে। অতএব জামাতের কিছু লোক জিতলে তখন তারা ব্যাপকভাবে প্রচারণা চালাতো যে এরা আওয়ামী লীগের সাথে আতাত করেছে, দালাল। অতএব সেই বিতর্কে জামাত যেতে চায়নি, এই জন্য এই দিক থেকে যৌক্তিক। সব মিলে কেন্দ্রীয়ভাবে নির্বাচন না করার সিদ্ধান্ত জানিয়েছে কেন্দ্র। বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের সঙ্গে জামাতও এই সরকারের অধীনে গত 7 জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি। বিএনপি এই উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না। ধর্মভিত্তিক দলগুলোর মধ্যে অন্যতম চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচন না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে জামাতকে শেষ পর্যন্ত উপজেলা নির্বাচন না করার সিদ্ধান্ত নিতে হয় বলে দলটি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে। তবে সিদ্ধান্তটা এখানে চরমোনাই স্মার্ট সিদ্ধান্ত নিয়েছে, তারা আগেভাগে সিদ্ধান্ত নিয়েছে, পরিবর্তন মাঠ থেকে সরে আসতে হয়নি। জামাতের জন্য বিব্রতকর হলেও দেরিতে হলেও সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলেই আমরা এখন বলবো।